আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা ড্রোন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ইউনিয়ন অফিস থেকে ফতেহনগর গ্রামের দিকে ড্রোনটি পাঠিয়ে দিলাম। পাখির চোখে আমাদের এলাকা দেখতে থাকেন। এই গ্রামের দৃশ্য আসলেই মনোমুগ্ধকর দৃশ্য। প্রত্যেকটা গ্রামের দৃশ্যই আসলে মনোমুগ্ধকর। পাখির চোখে দেখলে আপনার আলাদা একটা ফিলই চলে আসবে। দেখেন কত সুন্দর লাগতেছে গ্রামটি, উপর থেকে দেখলে আলাদা একটা সুন্দরই লাগে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনার মতামত জানাতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আপনারা চান আমাকে কমেন্টে বলে দিবেন, তো আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। এটি হচ্ছে গিয়ে সর্দারপুর গ্রাম, আমার নানা বাড়ি। ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। সর্দারপুরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পাঠিয়ে দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির লাস্ট প্রান্তে। এতক্ষণ পর্যন্ত যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, ফলো দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।